আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের লালপরি ডিম পাড়তে চলে আসছে। তো ওই মাঝে মাঝে কি হয়, ব্যালকনিতে ডিম পাড়ে একবার, আর একবার মুরগির ঘরে ডিম পাড়ে, মানে দুই জায়গায় ডিম পাড়ে। তো আজকে আমি একটু খেয়াল করতেছিলাম, আমি যখন বারান্দায় গিয়েছি হঠাৎ করে দেখলাম ওর ডিম পাড়ার পুরো মুহূর্তটাই চলে আসছে। তখন আমার হাতে আবার মোবাইল ছিল, তো আমি তখনই ভিডিও নেওয়া শুরু করলাম যে তাহলে আপনাদেরকে দেখাতে পারবো একটা মুরগি কতটা কষ্টের বিনিময় আমাদের একটা ছোট্ট একটা ডিম উপহার দেয়। তো এর আগেও আমি কোয়েল পাখির ভিডিও দিয়েছিলাম এইভাবে, মানে কতটা কষ্ট করার পর একটা কোয়েল পাখি ছোট্ট একটা ডিম দেয়। তো পশু প্রাণী, পশু পাখি এরা সবাই কিন্তু কষ্টের বিনিময়ে ছোট্ট ছোট্ট ডিম বাচ্চা ও আমাদেরকে উপহার দেয়। তো মুরগি এবং কোয়েল পাখি এরাও কিন্তু মানে আর কি বাচ্চা যখন ফুটায় সেই ডিমটাকে অনেক দিন তা দেওয়ার পরে কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চা বের হয়। তো মুরগি যখন ডিম পাড়ে দেখেন কতটা কষ্ট হলো এই মুরগিটার ডিমটা পাড়তে। ও একদম দাঁড়িয়ে ওর শরীরে যত লোম আছে সব লোমগুলো একদম ফুলে বড় হয়ে গেছে, আর অনেক কষ্ট হয়েছে ওর এই ডিমটা পাড়তে। তো আমরা তো খুব সহজভাবে একটা ডিম খেয়ে ফেলতে পারি, মানে খুব আমাদের কোনো এই গায়ে লাগে না, অথচ এই ছোট্ট ডিমটা পাড়তে ওর কত কষ্ট হয়েছে। তো অবশেষে আমাদের এই উপরের মুরগির বাচ্চাগুলো, পুঁকি বুড়ির বাচ্চাগুলো এখানে আছে। তো আমাদের ফুলটুসির বাচ্চাও এদের সাথে দিয়েছিলাম, কিন্তু ফুলটুসির যে একটা বাচ্চা মারা গিয়েছে, আরও কিছু বাচ্চা ছোট ছোট এবং পেখম ছেড়ে দিয়েছে, সম্ভবত কি হয় জানা নাই এখনও। তো আমি সঠিকভাবে পরিচর্যা করার চেষ্টা করতেছি যাতে শীতে মুরগির বাচ্চাগুলো টিকে থাকে। আর দেখেন আমাদের লালপরি কিন্তু ডিমটা পাড়ার পরে ওই কিন্তু ডিমটা আবার বুকে টেনে নিচ্ছে, মুখ দিয়ে একটু আদর করে নিল ডিমটাকে। এত কষ্টের বিনিময়ে যে ডিমটা পেয়েছে এই ডিমটাকে আবার একটু দেখে নিল ভালোভাবে। দেখার পরে ওই কী করলো, ডিমটার উপর বসে পড়লো, বসে অনেকক্ষণ রেস্ট নিতেছে, মানে ওর যে কষ্ট হয়েছিল ওর সেই কষ্টগুলো দূর করার চেষ্টা করতেছে ডিমটাকে আগলিয়ে ধরে বুকের মধ্যে নিয়ে। তো এটাই পশু পাখি, ওরাও ভালোবাসা বোঝে। তো দেখেন তো আমাদের মুরগিটার অনেক কষ্ট হয়েছে। তো আমি চেষ্টা করেছিলাম কিছু খাবার এবং পানি ওর এই ব্যালকনিতে ভিতরে দেওয়ার জন্য, তো দিয়েছিলাম, ওই কিন্তু খায় নাই, ওই কিছুক্ষণ রেস্ট করে তারপর এখান থেকে চলে যাবে। তো লালপরি বেশ কিছু ডিম পারছে। তো দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের লালপরি কিন্তু ক্রসিং করতে চায় না, যতই মোরগ আসে ওই দৌড়ে পালিয়ে যায়। তো অনেক সময় মুরগি বাঞ্জা বলে পরিচিত হয়। তো আমাদের এই মুরগিটা বাঞ্জা কিনা জানি না, ওর ডিমগুলো যখন আমরা কুচে বসিয়েছিলাম ডিমগুলো কিন্তু বাওয়া গিয়েছে, অর্থাৎ ওখানে কোনো ভ্রূণ আসে নাই, ডিমগুলো বীজ ডিম হয় নাই। তো হতেও পারে আমাদের এই মুরগিটা বাঞ্জা, ডিম পারবে ঠিকই।
তো চিন্তা করছি এই মুরগির ডিমগুলো বিক্রি করে ফেলবো অথবা আমরা খেয়ে ফেলবো, কারণ হচ্ছে এই মুরগির ডিম ফোটানো যায় না। তো আমি তো অনেক আশায় ছিলাম যে যেহেতু মুরগিটা সাদা এবং হালকা ব্রাউন কালারের, তো আমাদের মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর বের হবে। তো আমাদের আশা শুধু আশাই রয়ে গেল, কিন্তু আশাগুলো পূর্ণ হলো না। তো দেখেন এই যে সাদা একটা ডিম, গোল গাল একটা ডিম পেরেছে। তো মুরগির ডিম পাড়া হয়ে গেছে। আর এদিক দিয়ে আমাদের সুন্দরী এবং হচ্ছে মায়াবতী চলে আসছে, আর হচ্ছে আমাদের ফুলটুসিও চলে আসছে। তো ওদেরকে আমরা এখন খাবার দিব। তো দুই বরং খাবার ছিল, এক বরং খাবার শেষ পর্যায়ে। তো আমি ওদের মুখার ভিতরেই খাবারগুলো রেখে তারপরে এভাবে ব্যালকনি দিয়ে দিলাম, বাইরে আর গেলাম না। তো দেখেন কি সুন্দরভাবে ওরাও কিন্তু খাবারগুলো খেয়ে নিচ্ছে। মাঝে মাঝে ওরা এইভাবে খাবার খায়। আবার মাঝে মাঝে আমি যে খাঁচা আছে খাঁচার ভিতরে রাখি, তখন ব্যালকনির এই ফাঁকা দিয়ে এসে শুধু সুন্দরী বাদে সবাই আসতে পারে। সুন্দরী হচ্ছে একটু মোটা সোটা মুরগি, তো তার জন্য আসতে পারে না। তো দেখেন আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় সড়ো মুরগি, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। শুধু ফুলটুসি খুব ছোট্ট একটা মুরগি, এখনও বাইরে হাঁটাহাঁটি করলে মনে হয় যে একটা ডেকি মুরগি হাঁটাহাঁটি করতেছে। তো মাশাআল্লাহ আমাদের ফুলটুসি কিন্তু এখন প্রায় প্রতি সময়ে মানে প্রতিদিনই আমি দেখতেছি ক্রসিং করতেছি। ও কিন্তু কিছুদিনের ভিতরে ডিম পারবে, কারণ ওর বাচ্চাগুলো আমরা পুকুরের সাথে অ্যাড করে দিয়েছি। আর এখন ও রাতা মোরগের সাথে হাঁটাহাঁটি করে, রাতা মোরগের সাথে ক্রসিং হয়, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। তো তাহলে ভালো হবে, আমাদের ডিমের প্রোডাকশানটা একটু বাড়বে। তো আমার এখন চিন্তা ভাবনা হচ্ছে আমাদের যত রাতা মুরগি আছে মোরগগুলা, ওইগুলো একটু বড় করে জবা করে খেয়ে ফেলবো অথবা বিক্রি করে ফেলবো। আর আমার টার্গেট হচ্ছে এখন শুধু মুরগিগুলো বাড়ানো। তাহলে কি হবে, আমাদের ডিমের প্রোডাকশনটা বেশি হবে, আমরা ডিম থেকে অতিরিক্ত একটা আয় করতে পারবো। তো আমরা তো অনেক দিন ধরে মুরগি পালন করি, আমাদের ইউটিউব থেকে কোনো ইনকাম হয় না। তো এজন্য ভাবছি আমাদের ভিউজ খুবই কম, আমাদের ভিডিও ডাউন হয়ে যাচ্ছে। তো আমরা চিন্তা করতেছি আমরা মুরগি থেকে কিছু আয় করা যায় কিনা। মুরগি যেমন আমরা মুরগিগুলো বাড়াবো আর মোরগগুলো কমাবো, তাহলে কি হবে, মুরগি যদি ধরেন 10টা 15টা থাকে, তাহলে ওইখান থেকে প্রতিদিন গড়ে অন্তত 8-9টার মতো ডিম পাবোই। তো এক খালি ডিমের দাম এখানে আছে আমাদের 100 টাকার মতো। আমরাও যদি কম টাকাও ছেড়ে দেই তাহলেও কিন্তু কমপক্ষে 70 টাকায় বিক্রি করা যায়। যদি আমরা দোকানে দিয়ে থাকি তাহলেও কিন্তু আমাদের সীমিত হলেও কিছু একটা আয় থাকে। তো এইভাবে আমি আগানোর চেষ্টা করতেছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।